অনলাইনের জামা কাপড় কি আসলেই ভালো হয় নাকি আমরা শুধু প্রতারিত হচ্ছি? তো আজকে আমার ছেলে আমাকে বড়ই পিঠে খাওয়াবে, এরকম সৌভাগ্য কয়জনের হয়েছে বলুন তো? আর এইদিকে আমার আম্মু আজকে আমাদের বাসায় অনেক কিছু পাঠিয়ে দিয়েছে আর আমিও অনেক কিছু বানিয়েছি, এটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, সবাই কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করি মা বাবার ভালোবাসা আসলে কেমন হয়। তো দেখেন, রাত্রিবেলা আমার আম্মু আমাকে কল দিয়ে বলে, আমি আম্মুকে বলি যে এবার কি আমি গুড়টা খেতে পারবো না, খাঁটি রসের গুড়। তো এটা শোনার পর আমার আব্বু ভোরে ঘুম থেকে উঠে চলে যায়, কোথায় গুড় পাবে। তো যে মানে গাছ কেটে গুড় বানায়, রস থেকে গুড় বানায়, তাদের বাসায় চলে যায়। যাওয়ার পর বলে যে আমার গুড় লাগবে। সে বলে যে এবার আমরা গুড় বানাচ্ছি না, রসই হচ্ছে থাকতেছে না, সবাই নিয়ে যাচ্ছে কিনে, এ কারণে গুড়টা বানাইতে পারতেছি না। তো আমার আব্বু বলে আপনারা নিজেদের খাওয়ার জন্য তো বানাইছেন, সেইখান থেকে দেন। তো সেইখান থেকে কিনে নিয়ে আসে আব্বু, তাদের খাওয়ার গুড় নিয়ে চলে আসে আমার জন্য। আর বলেছিলাম রুটি দেখাবো, তো সে কারণে আমার আম্মু কিছু রুটি আর গুড় মানে গুড়টা এনে রুটি বানায় আমাদের বাসায় পাঠিয়ে দেয়, আমি যাতে খাইতে পারি। তো মা বাবার ভালোবাসা কিন্তু এমনই হয়। তো এইখানে আবার কিছু মাছ পাঠিয়ে দিয়েছিল। তো আমার আব্বু কুমোর ঘিরেছিল, সেখান থেকে মাছ হয়েছিল। তো সেই মাছ আবার আমার আম্মু কুটে ধুয়ে প্যাকেট করে ফ্রিজে ফ্রোজেন করে পাঠিয়ে দিয়েছে আমার ভাইয়ের কাছে। আসলে মা বাবার ভালোবাসার কোনো তুলনাই হয় না। তো আমার মা বাবা সেই কারণে হয়তো বুঝতে পারি না তারা কতটা ভালোবাসে। তারা যখন থাকবে না তখন হয়তো বুঝবো মা বাবা আসলে কেমন হয়। তো যেটাই আবদার করব সেটাই বাসায় চলে যাবে এরকম। আর কি বলবো, অনেক কিছু আপনাদের সাথে একটা সময় শেয়ার করব। আর হচ্ছে এই যে এখান থেকে কিছু মাংস বার করে নিলাম, যেহেতু আমার ভাই এগুলো নিয়ে এসেছে তো তাকে তো খাওয়াইতে হবে, তাই না? তো দেশি মোরগ জবাই দিয়ে কেটে ছুলে রাখছিলাম ফ্রিজে, সেটা এখন বার করে নিলাম। এইটাই দুপুরে রান্না করব। আর এইদিকে হচ্ছে আম্মু আবার রসের কি বলে এটাকে, রসের কি সিন্নি বলে হয়তোবা, এটা হচ্ছে আটার জাউ, আটা দিয়ে নারকেল দিয়ে এটা রস দিয়ে রান্না করেছে, খেজুরের রস দিয়ে। তো খেজুরের রসের জিনিস সব কিছুই কিন্তু ভালো লাগে। আর এখানে আটা দিয়ে রান্না করা, তো আগে মানুষ নাকি এটা ভাতের অভাবে খাইতো শুনি, আর এখন কিন্তু মানুষ শখ করে খায়, ব্যাপারটা অনেক আলাদা এই আর কি। তো এখানে হচ্ছে নারকেল দিয়ে রান্না করছিল, অনেক মজা। তারপর এদিকে হচ্ছে ডেলিভারি ম্যান চলে আসে, কিছু জামা অর্ডার করেছিলাম, 5-6টা থ্রি পিস অর্ডার করেছিলাম।
তো থ্রি পিসগুলো মার্শাল অনেক ভালো হয়েছিল। প্রথম প্রথম যখন অর্ডার করতাম তখন অনেক প্রতারিত হয়েছি, তো এখন তো পেজ চিনে গেছি, তাই না? এখন খুব সুন্দর হয় আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে থ্রি পিসগুলো দেখে নিচ্ছিলাম, অনেক ভালোই হয়েছিল এই আর কি। খুলে খুলে দেখতেছিলাম কেমন দিল, তো ডেলিভারি ম্যানের সামনেও খুলেছিলাম, তো বাসায় এনে আবার দেখতেছিলাম কেমন হলো, ভালোই হয়েছিল। তারপর হচ্ছে গাছ থেকে কিছু বড়ই পেরে নিলাম, এগুলো হচ্ছে এখন বাটবো। তো বড়ইগুলো ধুয়ে নিচ্ছিলাম, আর এই পাশে আমার ছেলে হচ্ছে বড়ই বাটা শুরু করে দিল। সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। তো আমি যেটাই করতে যাই আমার ছেলে আগে চলে আসে, সে করতে চায়। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, আর আমি তাকে কখনোই বাধা দেই না। আমার মন চাই সে করুক, তারও হয়তো বা ভালো লাগবে। তো এদিকে দেখেন বড়ইগুলো কত সুন্দর লাগতেছিল, দেখে জিভে জল চলে আসলো। এগুলো হচ্ছে আমাদের গাছের বড়ই, গাছ থেকে একেবারে টাটকা বড়ই পেড়ে নিয়ে আসলাম। আর এই বড়ইগুলোতে অনেক রস হয়, তো বড়ইগুলো আমি বেটে নিচ্ছিলাম। তো বড়ই সিজন কিছুদিন পরে শেষ হয়ে যাবে, এখনই তো বড়ই খেয়ে নিব, তাই না? তো আমি যখনই পারি বড়ই বাটা শুরু করে দিই। আমার একটা অভ্যাস, আমি কিছু মাখাইলে আমার কখনোই মন চায় না আমি একা বসে খাই। আমার কাছে মনে হয় সবাইকে দিব, সবাই খাবে, অল্প অল্প খাবো কিন্তু সবাইকে নিয়ে খাবো, এই আর কি। তো মাখানোর পরে আমি পুরো সব আমাদের আশেপাশে সবাইকে দিয়ে এসেছি, কারণ সবাই কিন্তু ব্যস্ততার জন্য এখন ওইভাবে আর কোনো কিছু মাখানো হয় না। তো আমি যখন ফ্রি আছি আমি মাখিয়েছি, তো সবাইকে একটু একটু দিয়ে আসি, সবাই খাবে। তো এরপর সন্ধ্যাবেলা চলে আসি নাস্তা বানানোর জন্য। তো সারাদিন তো আমার শাশুড়ি মা রান্না করে, তো নাস্তা বানাই সন্ধ্যাবেলা আমি। তো আমার মাথায় একটাই জিনিস ঘুরে, কী রান্না করব, কী রান্না করব, মানে নাস্তাটা কি বানাবো। এরপর আমার ছেলে আমাকে এসে বলে পিঠা খাবে, এই কারণে হচ্ছে সে একটু একটু কথা বলতে পারে মাশাআল্লাহ। তো আমাকে বলতেছিল আম্মু পিঠে পিঠে এরকম। তো আমি ভাবলাম ছেলের আবদার আমাকে তো রাখতেই হবে। আমি আমার মায়ের কাছে আবদার করতাম, আমার ছেলে আমাকে আবদার করতেছে, এটা কোনোভাবেই আমি কি মানে চুপ করে বসে থাকতে পারি না। তো চলে গেলাম পিঠা বানানোর জন্য। এটা হচ্ছে তেলের পিঠা বা পোয়া পিঠা, ভাজা পিঠা, যে যেটাই বলে। চাউলের গুঁড়াটা ছিল না, শুধু আটা ছিল, সেটাই দিয়ে আমি পিঠা বানাইতে গেলাম মাশাআল্লাহ। তারপরেও ভালো হচ্ছিল। তো চালের গুঁড়োটা দিলে আরও একটু পারফেক্ট হইতো। তারপরেও দেখেন, তো আমি পিঠা বানাইতে বানাইতে আমার ছেলে আমার কাছে চলে আসে, সে আমার কোলে উঠতে চায়, তো তাকে কোলে নিয়েই আমি হচ্ছে বানাই। আমি অনেক মানে সন্ধ্যার নাস্তাটা সে আমার কাছেই থাকতে চায় সন্ধ্যার দিকে, যে সে জানে আমার মা এই টাইমে কিছু একটা আমাকে মজা বানিয়ে দিবে, আমি খেতে পারবো। আর সেটা যদি নিজে চোখে দেখে আমার মা কী বানাচ্ছে, কীভাবে বানাচ্ছে, তাহলে তো সে আরও খুশি হয়। এই কারণে লাফ দিয়ে আমার কোলে উঠে বসে থাকে, আর আমি ওকে কোলে নিয়েই মানে অনেক আগে থেকে ওকে কোলে নিয়ে আমি এরকম করি, এই কারণে আমার কোনো সমস্যা হয় না। অনেকে দেখা যায় যে বাচ্চাটা যদি পায়ের কাছেও দাঁড়িয়ে থাকে তাহলেও সে আনইজি ফিল করে, আমার এরকম লাগে না। আমি অনেক, ও যখন অনেক ছোটো তখন থেকেই হচ্ছে আমি এরকম ওর জন্য কিছু না কিছু রান্না করি, আর ও আমার কোলে উঠে বসে থাকে, ও দেখতে চায় আমার মা কী বানাচ্ছে, কীভাবে বানাচ্ছে, এই আর কি।
তো আমি এদিকে পিঠা বানাচ্ছিলাম, নিজে খাচ্ছিলাম, ছেলেকে খাওয়াচ্ছিলাম, এই আর কি। তো বাচ্চারা কিন্তু একটু আনকমন কিছু পছন্দ করে বেশি, এই কারণে হচ্ছে আমাদের জন্য যখন পিঠা বানানো হয়ে যায়, যখন সেই বড় বড় পিঠাগুলো খেয়ে ফেলেছে, তারপর আমি ওর জন্য ছোট ছোট কিছু বানাচ্ছিলাম, অনেক শেপ করে, কিছু ছোট করে, কিছু বড় করে, কিছু লম্বাটে করে, যাতে সে পছন্দ করে খায়। এক একটা সব টেস্টই এক, কিন্তু দেখতে ভালো লাগার একটা বিষয় আছে। আমরা ছোটোবেলা থাকতেও কিন্তু এরকম কিছু পছন্দ করতাম। বড়গুলো খাওয়া শেষ, এখন তো ছোটোগুলোর দিকে একটু নজর যাবে, দেখি এগুলো কেমন, এই আর কি, যাতে সে খায়, এই কারণে আমি এরকম করতেছিলাম। তো আমাদের জন্য যখন বানানো শেষ, তখন ওর ভিতরে হালকা আর একটু পানি দিয়েছিলাম, যাতে এগুলো হচ্ছে আর একটু বেশি নরম হয়, এই কারণে। তারপর ওর জন্য আমি অনেকগুলো ভেজে নিলাম। তো ওকে আমি বলতেছিলাম যে এটা তোমার, মানে বড় প্লেটগুলো আমার, এই ছোটোটা তোমার। ওর যদি নিজের কিছু দিয়েও অনেক খুশি হয়, মানে ওর প্লেটে যদি ওকে ভাত দিও নিজে খেতে খুব পছন্দ করে, এই আর কি। এইটা কিন্তু বাচ্চাদের জন্য একটা নিন্দা টেকনিক বলতে পারেন। এই যে বাচ্চাদের জন্য একটু ছোট করে একটু অন্যরকম শেপ করে দিলে ওরা কিন্তু খাইতে মানে খুব পছন্দ করে। এইটা হচ্ছে বাচ্চাদের জন্য নিন্দা টেকনিক।
আমার মনে হয় প্রতিদিন বাচ্চাদের একই রকম খাবার না দিয়ে একটু ডিফারেন্ট কিছু দেন, সে কিন্তু পছন্দ করেই খাবে। তো এই যে আমার ছেলেকে আমি পিঠা বানাই দিচ্ছিলাম, আর আমি ওকে এক একদিন এক এক খাবার দেওয়ার চেষ্টা করি, মাশাআল্লাহ ও পছন্দ করে। আপনারাও এরকমভাবে দিতে পারেন, প্রতিদিন এক খাবার দিতে যাবেন না, সবারই কিন্তু ভালো লাগে না, আমরা বড় মানুষ আমাদেরও কিন্তু একরকম খাবার প্রতিদিন ভালো লাগে না। তো এটা হচ্ছে আমার পিঠা, আর একটু পর দেখাবো আমার ছেলের পিঠা। এই যে হচ্ছে আমার ছেলের পিঠা। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।